এই যে দেখো বন্ধুরা, বাড়ির বাগানে ডাঁটা, আজকে এটা রান্না হবে। এই যে এগুলা হচ্ছে লাল ডাঁটা, আর ওই যে ওখানে সাদা ডাঁটা ফেলছে এখনো ছোট্ট ছোট। আর এই যে আজকে এগুলা লাল ডাঁটা, এগুলো রান্না হবে। আর এই যে দেখো এটা, এটা কত বড়, এই যে প্রায় আমার সমান সমান। আজকে এটা রান্না হবে।